যেই হাওরের কুল ঘেঁষে সূর্যাস্তের খেলা, জলের বুকে আলো ছড়িয়ে যেন স্বর্গের মেলা। হে প্রিয় দর্শক, আজকে এসেছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল মিনি কক্সবাজার খ্যাত ধরন্তি হাওরে। এই ধরন্তি হাওর নিয়েই আজকের মূল ভিডিও। তাহলে চলুন প্রতিবেদন।
বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। কবি জীবনানন্দ দাশের এই উক্তির সঙ্গে মিলিয়ে বলতে হয় যে প্রকৃতির অকৃত্রিম, অনাবিল ও অফুরন্ত সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। এর প্রতি পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাহাড়, নদী ও হাওরের নির্মল উজ্জ্বলতা। হাওরের কথা আসলেই আমাদের মনে সুনামগঞ্জ, সিলেট কিংবা কিশোরগঞ্জের কথা ভেসে ওঠে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার সড়ক বিলিয়ে থাকা হাওর সম্পর্কে অনেকেরই তেমন জানাশোনা নেই। ধরন্তি হাওর তেমনই এক অপরূপ প্রকৃতির সৌন্দর্য ধারণকারী জলাভূমির নাম।
এই হাওরের বুকে আলো ছায়ার খেলা, দুই দিকে জলাভূমি যেন স্বস্তির মেলা।
নৈসর্গিক ধরন্তি হাওরের পূর্ব দিকে তিতাস নদী এবং পশ্চিমে মেঘনা নদী সহ ছোট বড় আরও বেশ কিছু খালবিল রয়েছে। হাওরের উপর দিয়ে চলে গেছে সরাইল নাসিরনগর সড়ক। বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত যখন হাওরে অথৈ জলে ভরে থাকে, তখন এই সড়কের দুই পাশে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী ভিড় করে প্রকৃতিকে উপভোগ করেন।
সূর্য যখন লুকিয়ে যায় আকাশের পারে, রক্তিম আভা তখন মেলে জলের ধারে। যেই হাওরের নীলিমায় সূর্যাস্তের রং ছড়িয়ে যায়, জলের বুকে সোনার রেখা যেন মনে হয় স্বপ্নে দেখা।
হাওরের বুকে অপূর্ব সূর্যাস্তের দৃশ্য দেখে অনেকে আবার এই ধরন্তিকে মিনি কক্সবাজার নামেও ডাকেন। আগত দর্শনার্থীদের হাওরের জলে ঘুরে বেড়ানোর সুবিধার জন্য এখানে ভাড়ায় চালিত ছোট ডিঙ্গি নৌকা ও স্পিড বোটের ব্যবস্থা রয়েছে। পশ্চিমে মেঘনা, পূর্বে তিতাস, মাঝে সুবিশাল হাওর, নাম ধরন্তি হাওর। সূর্যের আলোয় চিকচিক করছে জলরাশি। এই হাওরে দাঁড়ালে দিন শেষে দেখা যাবে সূর্য লুকাচ্ছে পানির নিচে, যেন আরেক কক্সবাজার। যান্ত্রিক জীবনের সকল ক্লান্তি আর অবসাদকে ধুয়ে ফেলতে পারে এই হাওরের ঢেউ। এমন সৌন্দর্য সরাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের অবস্থিত ধরন্তিকে মিনি কক্সবাজার বলছেন কেউ কেউ। প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসুদের তৃষ্ণা মেটাচ্ছে ধরন্তি হাওরের এই মিনি কক্সবাজার।
আজও চলে যাচ্ছি, তবে একেবারে হারিয়ে যাচ্ছি না, আবারও ফিরে আসবো, সেই প্রতিশ্রুতি রেখে যাচ্ছি। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।